সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, রমজান মাসের রোজার নিয়ত কিভাবে করব। অনেকের মনে প্রশ্ন থাকে যে রমজান মাস তো সামনে চলে আসতেছে, তো আমরা রমজান মাসের রোজার নিয়ত কিভাবে করব। রমজান মাসে যে রোজার নিয়ত, আসলে আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে আমরা মনে করি যে আমাদের যে নিয়তগুলো, যেমন নামাজের নিয়ত, বিভিন্ন সময় শবে বরাত গেল, সামনে শবে মেরাজ চলে গেছে, সামনে লাইলাতুল কদর আসতেছে, বিভিন্ন ধরনের নামাজের নিয়তগুলো, রোজার নিয়তগুলো আমরা মনে করি যে আমাদেরকে আরবি দিয়ে করতে হবে। কারণ নামাজের মধ্যে তো আমরা সূরাগুলো পড়ি আরবি দিয়ে, বাংলাতে পড়ি নাকি? আরবি দিয়ে পড়ি। তো আমাদের মনে ধারণা হতে পারে যে নিয়তগুলো মনে হয় আমাদেরকে আরবিতে করতে হয়। এজন্য অনেকে দেখবেন যে ওই ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে সার্চ করে যে রমজান মাসে রোজার নিয়ত বলে সার্চ করে, যে নিয়তটা যখন আসে ওর সঙ্গে সঙ্গে পড়ার চেষ্টা করে। ওই যখন রোজার রাখতে যাবে, সেহরি খাবে, নিয়ত করবে, তো ওই নিয়ত করার সময় সেহরির নিয়ত করতে করতে দেখা যায় সেহরির সময় শেষ হয়ে গেছে, তার খাওয়ার সময় আর খুঁজে পায় না। মানে ওই যে আরবিতে নিয়ত করতে হবে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে যদি কারো আরবি নিয়ত জানা থাকে সহি শুদ্ধভাবে, তাহলে সে আরবিতে নিয়ত করে নিবে, কিন্তু আরবিতে নিয়ত করাটা জরুরি নয়। আপনি চাইলে বাংলা দিয়ে নিয়ত করতে পারেন। যেরকম যে আমি আজকে রমজান মাসে ফরজ রোজার নিয়ত করতেছি একমাত্র আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য, এই বাংলা দিয়ে একটা নিয়ত করে নিলেন মনে মনে, বাস আপনার রোজার নিয়ত হয়ে গেছে। সুতরাং আপনি এরকম একটা নিয়ত প্রত্যেক দিন যখন সেহরি খাতে উঠবেন, সেহরি খাওয়ার জন্য উঠবেন, সেহরি সব প্রয়োজন আপনার সামনে রেডি হয়ে গেছে, সুতরাং আপনি যখন সেহরির সামনে চলে আসবে তখন রোজার একটা বাংলাতে নিয়ত করবেন যে আল্লাহ আমি আপনাকে রাজি খুশি করার জন্য এই আজকে রোজা রাখার জন্য আমি সেহরি করতেছি, বাস এতটুকু বাংলাতে যদি কেউ নিয়ত করেন তাহলে তার নিয়ত হয়ে যাবে। এরপর আপনি এটা লক্ষ্য করেন, আপনি যে শেষ রাতে উঠছেন সেহরি খাওয়ার জন্য, আপনি তো এমনি এমনি ওঠেন নাই। এই যে আজকে রাত্রে, আজকে যে দিন যাবে, রাত্রেবেলা উঠবেন আপনি? উঠবেন না। সেই দিন রাত্রে কেন উঠবেন? আপনি অবশ্যই সেহরি খাওয়ার জন্য উঠবেন এবং রমজান মাসের রোজা রাখার জন্যই তো উঠবেন। সুতরাং আপনার কেমন যেন একটা নিয়ত অটোমেটিক হয়ে গেছে। এরপর বাংলা দিয়ে কেউ একটু বলে নাই যে আমি রোজা রাখার জন্য সেহরি করতেছি, বাস তার নিয়ত হয়ে যাবে। নতুন করে নিয়ত করার প্রয়োজন নাই বা আরবি দিয়ে আপনার নিয়ত করতে হবে না। এরপরে আমাদের একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে রমজান মাস তো বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাস, আমরা অনেকেই চাই যে সারা মাস আমরা অনেক পাপাচারের মধ্যে লিপ্ত ছিলাম, গুনার মধ্যে লিপ্ত ছিলাম, বেশি বেশি ইবাদত বন্দিগি করতে পারি নাই, তো রমজান মাসে দোয়া কবুলের সর্বোত্তম মুহূর্ত কোনটা, কোন সময় দোয়া করলে বেশি কবুল হয়? এরকম একটা আমাদের মনে আশা থাকে যে আমরা রমজান মাস পেয়েছি, আমাদের গুনাহগুলো যেন আমরা মাফ করে নিতে পারি। এই জন্য অনেকে প্রশ্ন করে যে রমজান মাসে কোন সময় বরকতপূর্ণ সময় বা কোন সময়টা ফজিলতপূর্ণ সময়, যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন। আসলে পুরো রমজান মাসটাই হলো বরকতপূর্ণ ফজিলতপূর্ণ সময়। যে কোনো সময় আপনি দোয়া করতে পারেন। আল্লাহ তাআলা রমজান মাসে বেশি বেশি বান্দাদেরকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা বেশি বেশি বলতে থাকেন। তো বিশেষ কিছু মুহূর্ত আছে, যেরকম সর্বোত্তম মুহূর্ত হচ্ছে যে ইফতারের সামনে নিয়ে, অর্থাৎ দেখেন সারাদিন আপনি রোজা রাখছেন, সারাদিন খান নাই, আপনার পেটের মধ্যে ক্ষুধা, গলার মধ্যে পিপাসা, সামনে পানি, শরবত, হাজার ধরনের বিভিন্ন ধরনের ফল ফ্রুট, এমুক খাবার তমুক খাবার, বিরিয়ানি, অনেক ধরনের খাবার রমজান মাসে আপনার সামনে হাজির। কেউ নাই, আপনার নিজের টাকার খাবার আপনি বাসার মধ্যে একাই, অথচ আপনি খাচ্ছেন না। কেন? আল্লাহর ভয়, আল্লাহ দেখতেছে, খাইলে আপনার রোজাটা হবে না, সুতরাং আল্লাহকে দেখতেছে। তো আল্লাহ এই বিষয়টা এত পছন্দ করেন যে ফেরেশতার সামনে আলোচনা করেন যে দেখো, এই মানুষকে সৃষ্টি করতে তোমরা নিষেধ করছিলা, সেই মানুষ আমার ভয়ে খাচ্ছে না, পেটে ক্ষুধা, গলার মধ্যে পিপাসা, সামনে পানি আছে, শরবত আছে, সব রকম খাবার আছে, কিন্তু তারা হাত দিয়ে স্পর্শ করতেছে না যতক্ষণ পর্যন্ত সময় হয় নাই। একবার ঘড়ির দিকে তাকায়, একবার খাবারের দিকে তাকায়। সুতরাং ওই মুহূর্তটা থাকে আল্লাহ তাআলার কাছে যদি কিছু চেয়ে নেন, আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়ার থাকে, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আর একটা মুহূর্ত আছে, সেটা হচ্ছে যখন আপনি সেহরি খাইতে উঠবেন শেষ রাত্রের সময়। এটা সারা বছর, শুধু রমজান মাস না, সারা বছর দেখেন রাতের আধারে যারা আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলা তাদের চাওয়া পূর্ণ করেন। অন্যান্য মাসে তো আমরা শেষ রাতে উঠতে পারি না, অন্যান্য মাসে আমাদের তাহাজ্জুদ পড়ার সুযোগ হয় না, কিন্তু যেহেতু রমজান মাস আমাদের সেহরি খাইতে উঠতেই হচ্ছে, সুতরাং ওই সেহরি খাওয়ার জন্য যখন উঠলাম, সেহরি খাওয়ার আগে হোক পরে হোক 5-10টা মিনিট সময় বের করে নেন, 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করেন। আদায় করে একানিষ্ঠ হয়ে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে আল্লাহ তাআলার কাছে আপনার মনের দুঃখ কষ্ট বেদনাগুলো খুলে খুলে বলেন, আল্লাহ তাআলার কাছে যা চাওয়ার আছে সব কিছু চেয়ে নেন, দেখেন আল্লাহ তাআলা আপনার চাওয়াগুলো পূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।